ওকে, 7 নম্বর অধ্যায়ের এই যে প্রমাণটা যে আছে না, এই প্রমাণটা হলো K equal N by N plus F S by F C বলছে এটা প্রমাণ করার জন্যে, ঠিক আছে। তো এইটা প্রমাণ করার জন্য যদি আমরা আগে এই ড্রয়িংটা যদি একটু বুঝে নিই তাহলে আমাদের প্রমাণ করতে সুবিধা হবে। তাহলে এই ড্রয়িংয়ের প্রথমে এখানে কি আছে, এখানে একটা বিমের ক্রস সেকশন দেওয়া আছে, তাই না? তাহলে বিমের ক্রস সেকশন আমরা জানি এই যে বি, এটা হলো প্রস্থ আর এটা হলো কি গভীরতা, ঠিক আছে। তো গভীরতা কি, এই যে টপ সারফেস এবং বটম সারফেস পর্যন্ত দূরত্বকে বলা হয় গভীরতা। আর এই যে বটম সারফেসের যে রড আছে, রডের ডায়া থেকে উপরের দিকে যে টপ সারফেস পর্যন্ত দূরত্বকে বলা হয় কার্যকরী গভীরতা। এখানে মাঝখানে যে নিউট্রাল অ্যাক্সিস, উপরেরটা হলো কম্প্রেশন এবং নিচেরটা কি টেনশন, তাই না? তাহলে এগুলো হলো স্টিল, এগুলো কি স্টিল বা রিইনফোর্সমেন্ট যেটাকে বলা হয়। তাহলে এটা গেল হলো আমাদের কি বিমের ক্রস সেকশন, কার্যকরী গভীরতা এবং টোটাল গভীরতা আমরা বুঝলাম। এরপরে আসি হলো পীড়ন। এই যে পীড়ন যে আছে এখানে, পীড়ন যদি আমরা একটু বুঝতে যাই তাহলে পীড়নের কি নিউট্রাল অ্যাক্সিস থেকে উপরের দিকে, এটা হলো নিউট্রাল অ্যাক্সিস, তার নিউট্রাল অ্যাক্সিস থেকে উপরের দিকে কি কম্প্রেশন, ঠিক আছে, সি, আর নিচে হলো কি টেনশন। এখন এই যে এইটা যে আছে আমাদের কম্প্রেশনকে আমরা ধরছি এফসি এবং নিচেরটাকে স্টিল যেহেতু আছে আমাদের টেনশন, তাহলে এখানে হবে কি আমাদের এফএস, এফএস। এখন এইখানে যে আমাদের দূরত্ব আছে, এই যে কম্প্রেশন এবং টেনশন বলতে এই যে নিউট্রাল অ্যাক্সিস থেকে এই যে ত্রিভুজ এর সেন্টার অফ গ্র্যাভিটি এবং এখান থেকে এর সেন্টার অফ গ্র্যাভিটির মাঝখানে যে দূরত্ব আছে এটাকে বলা হয় জেডি বা লিভার আর্ম যেটাকে বলে। তাহলে এটার ইয়া হবে কি, যদি আমরা একটা শেপ অঙ্কন করি যে এরকম আমাদের কি একটা ত্রিভুজ, এরকম কি একটা ত্রিভুজ আছে, তাই না? তাহলে এইখান থেকে যদি আমরা উপর থেকে টপ সারফেস থেকে নিচের দিকে সেন্টার অফ গ্র্যাভিটি খুঁজতে যাই তাহলে কি 1/3, 1/3 না? তাহলে 1/3। এখন 1/3 ইন্টু কেডি, কেডি কই থেকে পাইলাম? কেডি বোঝার জন্য আমাদের এইখানে আসতে হবে, এই যে চিত্রটাতে আসতে হবে। দেখি এইখান থেকে যখন আমরা কম্প্রেশন ওইদিকে গেলাম তাহলে এর দূরত্ব পাইছি আমরা কেডি, ধরছি কি এর দূরত্ব কেডি। এখন তাহলে এইখান থেকে নিচের দিকে আসলে কি হবে, টোটাল দূরত্ব কি আমার এই যে এখানে ডি দেওয়া আছে না, তাহলে ডি থেকে যদি আমরা কেডি মাইনাস করি তাহলে এইটুকুর দূরত্ব আমরা পাচ্ছি। তাহলে এই যে এতটুকু দূরত্ব আমার হলো কেডি, এই কেডিতেই সেন্টার অফ গ্র্যাভিটি কি 1/3 ইন্টু কেডি। তাহলে এটা গেল হলো আমাদের কি পীড়ন ডায়াগ্রাম, আর এটা হলো কি বিকৃতি ডায়াগ্রাম, ঠিক আছে। আর এটা হলো নিউট্রাল অ্যাক্সিস, যেহেতু এটা উপরে আসছে দেখে আমরা ডেল সি দ্বারা প্রকাশ করছি কম্প্রেশন, আর নিচে ইয়া করছি হলো কি এটা ডেল এস হবে, ঠিক আছে, ওকে। তাহলে এখন যদি আমরা প্রমাণ করতে যাই তাহলে আমরা কি জানি যে we know বা আমরা জানি কি স্থিতিস্থাপক গুণাঙ্ক ইকুয়াল পীড়ন বাই বিকৃতি না? পীড়ন বাই বিকৃতি, এতটুকু তো আমরা জানি, এতটুকু জানি না? তাহলে এই যে দুইটার জন্য যদি আমরা কম্প্রেশনে বলতে যে কম্প্রেশনের জন্য যদি আমরা স্থিতিস্থাপক গুণাঙ্ক বের করি এবং স্টিলের জন্য যদি স্থিতিস্থাপক গুণাঙ্ক ব্যবহার করে বের করি, তাহলে কি হবে? ইএস ইকুয়াল হবে কত? FS by del S না? অনুরূপভাবে এখানে কি হবে? ইসি সমান সমান কি হবে? FC del C, del C. এতটুকু কনসেপ্ট ক্লিয়ার যে আমরা কি করছি, জাস্ট স্টিলে এবং কংক্রিটের স্থিতিস্থাপক গুণাঙ্ক বের করছি, ঠিক আছে? তাহলে এখান থেকে যদি আমরা ডেল এস নির্ণয় করতে যাই তাহলে কি হবে? ডেল এস ইকুয়াল হবে কত? FS ES, তাই তো? সেম এখানেও ডেল সি যদি আমরা নিরূপণ করতে যাই তাহলে কি হবে? FC EC। এতটুকু তো ঠিক আছে। এইখানে যদি আমরা একটা চিত্র লক্ষ্য করি, এই যে নিউট্রাল অ্যাক্সিস আছে না আমার, এই নিউট্রাল অ্যাক্সিস থেকে যদি আমি যত উপরের দিকে যাব তত কি আমার দূরত্ব বাড়বে না? তো দূরত্ব বাড়লে কি পীড়ন বাড়বে, ঠিক আছে? তাহলে পীড়ন ও বিকৃতি সমানুপাতিক, দূরত্ব বাড়লে পীড়ন ও বিকৃতি হলো পরস্পর সমানুপাতিক, তাই না? তাহলে আবার এইখান থেকে যদি আমরা টান এলাকার দিকে যাই তাহলে ডি মাইনাস কেডি এর দূরত্ব বাড়বে না? তাহলে এই যে নিউট্রাল অ্যাক্সিস থেকে উপরের দিকে গেলে কেডির পরিমাণ বাড়তেছে, নিউট্রাল অ্যাক্সিস থেকে টেনশনের দিকে আসলে ডি মাইনাস কেডি এর মান বাড়তেছে। তাহলে এইখান থেকে আমরা বুঝতে পারি কি যে ডেল সি সমানুপাতিক হলো কেডি, ডেল সি সমান সমানুপাতিক কি কেডি, কারণ কি এটা হলো আমার ডেল সি, তাহলে এর দূরত্ব কি কেডি, তাহলে ডেল সমানুপাতিক কেডি। সেম আবার এখানে লিখতে পারি, এখান থেকে নিচের দিকে যদি আসি তাহলে এটা কি ডেল এস, তাহলে ডেল এস সমানুপাতিক ডি মাইনাস কেডি লিখতে পারি না? ওকে, এখন এই সমানুপাতিক ওঠানোর জন্য আমরা একটা ধ্রুবক ইউজ করব। কি ইউজ করব? ধ্রুবক। তাহলে ধ্রুবকটা যদি আমরা ইউজ করতে যাই তাহলে কি হবে যে ডেল সি is equal, সমানুপাতিকের কারণে is equal দিলাম, দেওয়ার পরে এইখান থেকে কি একটা ধ্রুবক যদি ইউজ করি আমরা এ প্রাইম বা কিউ ইউজ করতে পারি, ঠিক আছে, অথবা এম, যে কোনো একটা ইউজ করতে পারি। তাহলে সেম অনুরূপভাবে এখানেও ডেল এস ইকুয়াল হলো A prime D minus KD, এখানে লিখতে পারি যে এ প্রাইম হচ্ছে ধ্রুবক, এ প্রাইম হচ্ছে কি ধ্রুবক, ঠিক আছে, এতটুকু আমরা লিখতে পারি এখান থেকে। এরপরে যদি এ প্রাইমটা আমরা রাখি এখানে, এ প্রাইমের মানটা আমরা যদি বের করতে যাই তাহলে কি হবে? ডেল সি বাই হলো কেডি, তাই তো? Del C by KD. Same এখানেও এ প্রাইম যদি রাখতে যাই তাহলে কি হবে? ডেল এস ডিভাইডেড হলো ডি মাইনাস কেডি। এতটুকু ক্লিয়ার? আচ্ছা, তারপরে এখন এখান থেকে আমরা কি করতে পারি যে দেখা যায় যে যদি আমরা এইটাকে একটা সমীকরণ দিই, এটাকে একটা সমীকরণ দিই, অথবা বলতে পারি না যে এ প্রাইম সমান সমান হলো এ প্রাইম, এই দুইটা সমান সমান লেখা যায় না? তাহলে এখন যদি দুইটার মান আমরা লিখি তাহলে কি লেখা যায়?
যে ডেল সি বাই হলো কেডি ইকুয়াল হলো ডেল এস ইকুয়াল হলো D minus KD, D minus KD. Okay, তাহলে এটা যখন আমরা লিখলাম যে ডেল সি বাই কেডি, এই যে এ প্রাইম, এ প্রাইমের মান এখানে লিখলাম এবং এ এ প্রাইমের মান এখানে লিখলাম। লেখার পরে এখান থেকে আমরা লিখতে পারি যে ডেল সি বাই হলো ডেল এস ইকুয়াল হলো কেডি ডিভাইডেড হলো ডি মাইনাস কেডি। ওকে, যদি আমরা পরের পেজে যাই, এখন এই লাইনটা আমরা এখানে আবার সুবিধার্থে লিখে ফেলি যে del C del S equal হলো KD D minus KD, এতটুকু আমরা লিখছি, তাই না? এখন দেখতে পারি যে এই যে ডেল সি আমরা লিখলাম এখানে, যে এই ডেল সি যে লিখছি, এই ডেল সি সমান সমান কী লেখা যায়, এটা লিখতে পারি, সরি ডেল এস সমান সমান এটা লিখতে পারি, তারপর ডেল সি সমান সমান আমরা এই যে এই জিনিসটা লিখতে পারি, তাই না? তাহলে এখানে যদি আমরা লিখি যে কি, যে ডেল সি সমান সমান আমরা কি পাইছিলাম এখানে এফ সি ডিভাইডেড হলো ইসি এবং এটা হলো এফ এস ইকুয়াল হলো ইএস, এতটুকু লিখছি আমরা। এখন এখান থেকে কে ডি লিখলাম উপরে, এখন নিচ থেকে যদি আমরা ডি কমন নিই তাহলে কি আসে, ওয়ান মাইনাস কে আসতেছে, তাই না? তারপরে এখন এটা কি ভাগ আকারে আছে না, যদি গুণ হয় তাহলে কি হবে, এফ সি ইকুয়াল ইসি গুণ হলে উল্টায় যাবে না, তাহলে ইএস উপরে এফ এস হলো নিচে। এখন এখান থেকে যদি ডি ডি আমরা কাটি তাহলে কি থাকে, কে থাকে উপরে আর নিচে মাইনাস ওয়ান কে থাকে, ওয়ান মাইনাস কে থাকে। আচ্ছা, তাহলে এখান থেকে যদি আমরা এগুলো একটু কি করি যে আড়াআড়ি গুণ যদি করি তাহলে কি হবে যে আমাদের F C by F S into হলো ইএস বাই ইসি, ঠিক আছে। তারপরে এখানে যা ছিল তাই K divided one minus K. আচ্ছা, এখন আপাতত এফ সি আর এফ এস সমান যা আছে তাই থাকুক। এখন আমরা এখানে কি লিখতে পারি, এই যে ইএস সমান সমান আমরা মডুলার রেশিও কি জানি, এন ইকুয়াল কি জানি, ইএস বাই ইসি না, ইসি না, তাহলে ইএস বাই ইসি সমান সমান আমরা এন লিখতে পারি, কি লিখতে পারি, এন লিখতে পারি। ওকে, তারপরে এখানে যা আছে তাই থাকলো, ঠিক আছে। এখন যদি এটা দেখেন আর আর তো গুণ যায় না, তাহলে উপরে নিচে গুণ যাবে, তাহলে যদি উপরে গুণ করি তাহলে হবে কি N F C, N F C, N F C দেওয়ার পরে এখান থেকে থাকবে নিচে কত, এফ এস থাকবে, এফ এস থাকলে এখানে কি থাকবে, কে থাকবে, আর হলো ওয়ান মাইনাস ওয়ান মাইনাস কে থাকবে, ঠিক আছে। তাহলে এখন যদি এই দুটো আমরা আর আর গুণ করি তাহলে কি হয়, আর আর গুণ করলে তাহলে ওয়ান দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে এন এফ সি থাকতেছে, তারপর মাইনাস থাকবে, আবার কি কে এন এফ সি থাকতেছে, তাই তো। এখন এই পাশে থাকতেছে K F S, K F S. Okay, তাহলে এটা যদি আমরা একটু সমানে এই পাশে মানে সাজায় লিখতে যাই তাহলে কি হয়, কে এফ এস ইকুয়াল হবে হলো N F C minus K N F C. এখন কে এফ এস মানে কে গুলো যদি আমরা এক সাইডে নিই, তাহলে এটা ছিল মাইনাস, এই পাশে যায় কী হবে? প্লাস হয়ে গেল, কে এন এফ সি, ঠিক আছে? এই পাশে থাকলো N F C, N F C থাকলো না। এখন যদি আমরা দেখি এখান থেকে কি কমন নেওয়া যায় দুইটার ভিতর থেকে, আমাদের কে কমন যাইতেছে, তাই তো? তাহলে যদি আমরা কে কমন নিই তাহলে এফ এস থাকবে, তারপর প্লাস এন এফ সি থাকতেছে, আর এখানে এন এফ সি, ঠিক আছে? ওকে, তাহলে এখানে কে থাকলেও এটা গুণ ছিল, এই পাশে যা কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে এন এফ সি থাকলেও নিচে হবে কি F S plus N F C. এখন এই জায়গায় একটা কাজ করতে হবে, সেটা কি, এই যে উভয় পক্ষকে এফ সি দ্বারা ডিভাইডেড করতে হবে। কি করতে হবে? এফ সি দ্বারা ডিভাইডেড করতে হবে। এখানে লিখতে পারি যে উভয় পক্ষকে এফ সি দ্বারা ভাগ করে, তো উপর নিচে, উপর নিচে, ঠিক আছে? তাহলে এখানে এন এফ সি একে যদি এফ সি দ্বারা ভাগ করি, তারপর এফ এস থাকবে, এখানে যদি এফ সি দ্বারা ভাগ করি, আবার এন এফ সি থাকবে, একেও যদি এফ সি দ্বারা ভাগ করি, এখন কি থাকে আমাদের এখানে? কে ইকুয়াল কি থাকে? এখানে এফ সি এফ সি যদি কাটা যায়, এখানে এফ সি এফ সি যদি কাটা যায়, তাহলে কি থাকে? উপরে থাকে এন, নিচে থাকে F S by F C plus হলো এন, তাই না? ওকে, এখন যদি আমরা সাজায় লিখি যে কে ইকুয়াল লেখা যায় N by N plus F S by F C, প্রমাণিত। তাহলে এই কনসেপ্টটা, প্রমাণটা খুবই সহজ। এই প্রমাণটা বোঝার আগে আমাদেরকে জাস্ট এই যে চিত্রটা আছে, যদি আমরা এই ডায়াগ্রামটা বুঝতে পারি, তাহলে আমাদের কি পুরো ম্যাথটা খুবই ইজি।